এবার কানাইঘাটে ভোটের মাঠের ইতিহাসে নতুন এক নজির স্থাপন করলেন আলহাজ মোস্তাক আহমদ পলাশ। আপনারা জানেন যে আগামী পাঁচ জুন কানাইঘাট উপজেলা পরিষদ নির্বাচন, উক্ত নির্বাচনের চেয়ারম্যান পদে আম জনতার ব্যানারে আলহাজ মোস্তাক আহমদ পলাশ নির্বাচন করতে যাচ্ছেন। সেই লক্ষ্যে তিনি উপজেলার বিভিন্ন জায়গায় যাচ্ছেন এবং মানুষের সমর্থন আদায় করছেন। এরই ন্যায় গতকাল শনিবার কানাইঘাটের প্রত্যেক জনপ্রতিনিধিদের নিয়ে তিনি এক মত বিনিময় অনুষ্ঠানের আয়োজন করেন। এতে মত বিনিময় সভায় প্রত্যেক জনপ্রতিনিধি মোস্তাক আহমদ পলাশকে নির্বাচন করার জন্য তাদের মূল্যবান রায় প্রদান করেন। এ সময় উপজেলার পৌরসভা সহ নয়টি ইউনিয়নের একশো তিরিশ জন জনপ্রতিনিধিদের মধ্যে প্রায় একশো পঁচিশ জন জনপ্রতিনিধি উপস্থিত থেকে মোস্তাক আহমদ পলাশকে সমর্থন করেন। তাদের এমন সমর্থনে কানাইঘাটে ভোটের মাঠের ইতিহাসে নতুন করে এক নজির স্থাপন করলেন আমজনতার চেয়ারম্যান প্রার্থী আলহাজ মোস্তাক আহমদ পলাশ। আমি বেশ কয়েকজন ইউপি সদস্য অর্থাৎ মেম্বারগণের সাথে কথা বলেছিলাম। তারা আমাকে জানিয়েছেন যে অতীতে কোনো প্রার্থীর এরকম মত বিনিময় সভায় তারা সবাই ঐক্যবদ্ধ হয়ে কখনো যাননি বা সমর্থন করেননি, কিন্তু আজকে আজকের এই সভায় তারা সবাই মোস্তাক আহমদ পলাশকে ভালোবেসে মূলত এখানে এসেছেন এবং তারা মোস্তাক আহমদ পলাশকে নির্বাচন করার জন্য তাদের মূল্যবান রায় দিয়েছেন।
আপনাকে আমাদের পক্ষ থেকে, আমাদের ইউনিয়নের পক্ষ থেকে ইনশাআল্লাহ মতামত দিব, আপনি আপনি নমিনেশন সাবমিট করেন। আমরা আপনার জন্য যতটুকু কাজ করা লাগে দল মত নির্বিশেষে দলের ঊর্ধ্বে উঠে আমরা যতটুকু করা ইনশাআল্লাহ আমরা করব।
আমরা আট নম্বর টেঙ্গাবাড়ি নয়টা ওয়ার্ডও উপজেলা চেয়ারম্যান প্রার্থী মোস্তাক পলাশ ভাই আমরা অল একমত ঐক্যবদ্ধ আমরা অভিভাবক মানাইবার লাগি।
পলাশ ভাই যে আমরা এই মূল্যায়ন করছেন, আমি আমার অন্তরের অন্তঃস্থল থাকিয়া লক্ষ লক্ষ কোটি কোটি অভিনন্দন এবং আমি কৃতজ্ঞ।
আমি বলবো পরবর্তী সময়েও আমরা যেন ভিন্ন ধারা রাজনীতি করি, আপনি উপজেলা নির্বাচনে বিপুল ভোটে বিজয়ী হবেন আজকে বলে দিলাম ইনশাআল্লাহ।
সময় সংক্ষিপ্ত, আমি একটি কথা বলবো। আমাদের ছোটুলের আমরা আমাদের চেয়ারম্যান মহোদয়, আমরা সবাই দল মত নির্বিশেষে আমাদের চতুর থেকে ইনশাআল্লাহ আমরা থাক দিয়ে ভোট দিয়ে মোস্তাক আহমদ পলাশ ভাইকে আমরা জয়যুক্ত করবো ইনশাআল্লাহ।
আর আমরা সবাই মিলেমিশে তাকে ভোট দিতাম, আর তান আর খোয়া খোয়া লাগতো না, এখানে লাগতো না, এখানে আমরা সবাই জানা আছে যে তাই ভগবান করতে পারবা না পারবা।
আর আপনার উন্নয়ন যেগুলা করছেন এগুলো আমরা বলার মতো নাই।
সেই ফুলের সুবাসে সারা কানাইঘাটবাসী সুবাসিত হয়ে যাচ্ছে এবং আগামী দিনেও ইনশাআল্লাহ আমি বিশ্বাস করি কানাইঘাট।
মানুষ আপনাকে ভোট দিয়ে নির্বাচিত করবে।
একমত আছি আমরা যে কোনো উপায় যে মহিলা নারীরা দেখি আমরা ভোট খুঁজে আমরা।
সব সময় যে মানুষের উন্নয়ন জেলা তারা খুঁজায় যে আমার কোথা কেন কোনো গর্ত পড়ে মরেনি, আমার কোথা কোন জাত অসুবিধা করিয়া মরেননি, কোনো অসুবিধা আসেনি। কিন্তু তাই ও হিসাবে পানি খান্দি বন্যায় দুনিয়ায় বাসাইয়া গুন্ডি করে লইয়া তাই আমরা স্মরণ করুন, আমরা তাই কোনো সময় ভুলই না, আমরা কেন তাকে ভুলিব? আল্লাহ তান তকদিরে মালিক হইতা আমরা সারা তানো লাগি আমরা শিল মাইমো।
আপনি খারাপ আমার মত আছে, আমার সাতবার ইউনিয়নের সকল মেম্বার সহ মত আছে, এখন অনেক মেম্বার সাহেব সকলেও মত মিলাইছেন, তারাও। আর ইনশাআল্লাহ আমরা সাতবার ইউনিয়ন চেয়ারম্যান হিসাবে দিয়ে।
আর আমরা ইনশাআল্লাহ আগামী নির্বাচনে, উপজেলা পরিষদ নির্বাচনে আপনাকে আমার ইউনিয়ন থেকে রেকর্ড সংখ্যক ভোট দিয়ে, আপনি যেভাবে নির্বাচিত হয়েছিলেন জেলা পরিষদে, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব রেকর্ড রেকর্ড সংখ্যক ভোট দিয়ে আপনাকে উপজেলা পরিষদ নির্বাচনে আপনাকে বিজয়ী করার সর্বাত্মক চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আমরা মতামত দিয়ে আমরা যখন আশা করছি আমরা আইনি অসুবিধা হইলে আপনারা করি হোক, আপনি উপজেলা পরিষদ খাড়া হোক, আমরা একজন খাদর মানুষ পাশ করে চাই ইনশাআল্লাহ, আমরা খাদর মানুষের পাশ করাই ইনশাআল্লাহ। সবার মতামত আছে যেটা।
তো এক ব্যক্তির বেলায় এই জায়গা তুইয়া বইতে পারছি, এটা আমার মনে হয় বাংলাদেশও আর তুলে পাওয়া দিত না। যেহেতু এটা কোনো দলীয় ব্যানারে নির্বাচন নয়, আম জনতার ব্যানারে, কিন্তু আমরা ঐক্যবদ্ধ হয়ে গেছি যে আমরা চেষ্টা করতাম মোস্তাক আহমদ পলাশ সামনে আমরা এইখানে উপজেলার অভিভাবক বানাতে।
প্রথমে নয়জন চেয়ারম্যান এক পোষণ একমত পোষণ করেছি যে আলহাজ মোস্তাক আহমদ পলাশ সাহেবকে আগামী উপজেলা নির্বাচনে নির্বাচিত হিসাবে চেয়ারম্যান হিসাবে উপজেলা পরিষদে দেখতে চাই। আমরা রাজাগঞ্জ থেকে চেষ্টা করব সর্বোচ্চ ভোট দেওয়ার, আপনাদেরকে আশ্বস্ত করে এই আমার এখানেই আমার সংক্ষিপ্ত করা।
আমরা আমার এই লক্ষ্মীপ্রসাদ পূর্ব ইউনিয়ন থেকে আমরা সর্বোচ্চ ভোট দিয়ে আপনাকে নির্বাচিত করতে পারবো। সেই জন্য ইতিমধ্যে আমার ইউনিয়ন পরিষদের সকল ইউপি সদস্যবৃন্দ সদস্যবৃন্দ আমরা কাজ করে যাচ্ছি।
তো আসলে মোস্তাক আহমদ পলাশের ডাকে আজকের এই মত বিনিময় সভায় কানাইঘাটের নয়টি ইউনিয়নের প্রায় সকল নির্বাচিত জনপ্রতিনিধিগণ উপস্থিত রয়েছেন। এছাড়াও যদি আমি পৌরসভার কথা বলি তাহলে দুই একজন কাউন্সিলর ব্যতীত সকল কাউন্সিলরগণ উপস্থিত রয়েছেন এবং মেয়র সাহেব এই সভার সভাপতিত্ব করছেন। মূল কথা হচ্ছে কানাইঘাটে ভোটের মাঠের ইতিহাসে এরকম কোনো সভা অতীতে কেউ দেখেনি। মোস্তাক আহমদ পলাশ যে মত বিনিময় সভা করেছেন তা যেন ভোটের মাঠে নতুন এক ইতিহাসের জন্ম দিয়েছে। আমিনুল ইসলাম, কানাইঘাট, সিলেট থেকে।